সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখতে পারছেন শেরপুর, বগুড়া শেরপুরে আমরা আজকে তিন হাজার চারা ডেলিভারি করব। তার জন্য দেখতে পাচ্ছেন চারাগুলা মারা হয়েছে, এখন চারার পাতাগুলা কাটা হচ্ছে এবং ভাইটি একটু বড় বড়োভাবে চারাগুলা আসলে কেটে দিতে বলেছে, যদিও বস্তা বেশি হয় সেক্ষেত্রে আমরা চারাগুলো একটু বড় করে কেটে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে গাছগুলা সাইজ দেখেন কত বড় বড় গাছ, এগুলা একটু বড় সাইজের গাছ। এই যে দেখতে পাচ্ছেন এই সাইড তো মারা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলা কত সুন্দর ঢকের গাছ। আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। আর বর্তমান জুন জুলাই লতিকচু চাষের উপযুক্ত সময়, তবে চাষ পরামর্শ নিয়ে আপনি বারো মাসই লতিকচু চাষটা করতে পারবেন। কিন্তু যারা আগে লাগাবে তারা আগাম ফলন পাবে, যারা পিছে লাগাবে তারা পিছে ফলন পাবে, ব্যাপারটা এরকমই। এই যে দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা গাছের আমরা পাতাগুলা কেটে আমরা বাদ দিয়ে দিই এবং এই যে গোড়াগুলা কেটে দিয়ে এই যে দেখেন গোড়াগুলা এতটুকু রাখবেন। উপযুক্ত যে চারাটা কাটিং সিস্টেম, এই কাটিং সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অনেকে ভাববেন যে ভাই এত কম গোড়া রাখছেন কেন, কিন্তু সিস্টেমটা এরকম। চাই যে সাইডে যে জমিগুলো আছে এই যে দেখতে পাচ্ছেন এই জমিতে লাগানো আছে অলরেডি। তো এই যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কাটা হয়ে গেলে এই বস্তায় ভরবো, ভরার পরে আমরা সুন্দরবন কুরিয়ারে এগুলা বুকিং করতে নিয়ে যাব। তো যারা আমাদের এই জাতটা নিতে যাচ্ছেন, অনেকে বলে যে এই জাতটার নাম কি, এটা হলো যশোরের লতিরাজ। অনেকেই টাইটেল দিয়ে বলে যে লতিরাজ বাড়ি এক। এই যে দেখতে পাচ্ছেন যে গাছের কিন্তু আপনার লতিও এই যে আছে, যে চারাগুলো আমরা দিচ্ছি চারাগুলোর লতিও আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই গাছগুলো আসলে পুরাতন জমির, অতএব রেস্টে রাখা যে জমিগুলা সেই জমি থেকে চারাগুলো দেওয়া হয়। আমার চ্যানেলে যারা ভিডিও প্রতিনিয়ত দেখে তারা জানেন যে আমি সবসময় আমার চাষি ভাইদেরকে আমরা যেই লিগাল চারাটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল লতিরাজ এবং যে চারাটা নিলে লাভবান হবে সেই চারাটাই মূলত আমি দিই এবং সেই জমি থেকে দিই, যে জমিগুলার লতিগুলা অনেক আপনার উর্বর হয়ে থাকে, উর্বর জমির এবং গাছগুলা যে কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ যে গাছগুলা সেই গাছগুলা এবং জাতগুলা থেকে আমি চারাগুলা দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা চারাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই জমি থেকে মূলত চারাগুলা মারা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো যাদের লতিরাজ কচুর চারা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে। লতিরাজ কচুর চারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই টাকা পিসে। পাশাপাশি আমাদের কাছ থেকে এই চাষ সংক্রান্ত বিষয়ে কীভাবে আপনারা লতি কচু চাষ করবেন সেই সংক্রান্ত বিষয়ে আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা চাষ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। অনেকে আছে যে শুধু চারাই বিক্রি করে কিন্তু পরামর্শের বেলায় তাদের কোনো খোঁজ থাকে না। তো তাদের কাছ থেকে যদি আপনারা চারা নেন সে বিষয় আলাদা। তবে আপনি যদি কারোর কাছ থেকে চারা নিছেন কিন্তু পরামর্শ পাচ্ছেন না, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আমরা শুধু চারা বিক্রয় করব, নিজের পেট ভরবো এমনটি নয়। আমরা সবসময় মানুষকে ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করি আমাদের চ্যানেলের মাধ্যমে। যারা অন্য জাতের চারা নিছেন কিন্তু আপনারা পরামর্শ পাচ্ছেন না বিধায় আপনারা ফলন ভালো পাচ্ছেন না, সেই ক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করে এই সকল চারার পাশাপাশি পরামর্শগুলো নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন চারাগুলো প্রায় মারার শেষের পথে। তো এখন আমরা কুরিয়ারে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।